Hello everyone, good morning. আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. Monpriya ব্লগে সবাইকে welcome জানাই। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি পাকুয়া যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে সম্রাটের জন্মদিন। তো বাস থেকে নামার পর দেখছি পূজা আমাকে ফোন করছে যে বৌদি আমরা ফুলের দোকানে আছি, তোমাদের দেখেছি, তোমরা আসো। তো এখানে আসলাম, ওদের সাথে একদম যাচ্ছি আর কি মামা বাড়িতে। তো যাওয়ার পরেই দেখছি সুন্দর একটা ডেকোরেশন হচ্ছে, কারণ ফুলের দোকান থেকে ফুল টোল আনার পর কিন্তু এই যে পূজার এই যে এই পিঁড়িটা আর কি আর্ট করেছে সম্রাটের নাম লিখে, দেখতে পাচ্ছ এত সুন্দর করে। আর এখানে দেখো জল টল সব ডেকোরেশন করেছে, তত্ত্ব সাজিয়ে রেখেছে। এখানে সম্রাটকে চান করানো হবে, আর এখানে সম্রাটকে বসিয়ে হলুদ মাখানো হবে। তো খুব সুন্দর করে পলিমাসি সাজিয়েছে, দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ সম্রাটকে সাজিয়ে নিয়েছে, পূজার কোলে আছে, সুন্দর লাগছে সম্রাট বাবুকে দেখতে। সম্রাটকে হলুদ টলুদ মাখিয়ে তারপরে ওকে চান করানো হবে। তারপরে আমরা বেরিয়ে পড়ব জল তুলতে তো না, কিন্তু ব্যান্ড পার্টি নিয়ে সব মন্দিরে মন্দিরে সম্রাটকে নিয়ে আশীর্বাদ করাতে নিয়ে যাব সব ঠাকুরের কাছে। তো সেই জন্য আমরা সবাই মিলে নাচতে নাচতে মজা করতে করতে যাব সম্রাটকে নিয়ে, কারণ অনেকটাই কিন্তু বেলা হয়ে যাবে। এখন কিন্তু প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, আর বাচ্চা মানুষ আগে আগে চান না করালে কিন্তু হবে না, সেই জন্য চান দান করিয়ে তারপরে আর কি সব মন্দিরে মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর সম্রাটবাবু তো এখানে বসে থাকতেই চাচ্ছে না, খুব কষ্ট করে বসিয়ে রাখতে হচ্ছে। এখানে মামা তার ছেলেকে নিয়ে দেখো সুন্দরভাবে বসেছে, আর সবাই মিলে হলুদ মাখাচ্ছে, দিদা হলুদ মাখাচ্ছে। আর এখানে আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি, হলুদ শাড়ি পরে রেডি হয়েই কিন্তু এই অনুষ্ঠান আর হচ্ছে আর কি। তারপরে আমরা শুধু বেরিয়ে পড়বো, সম্রাটকে চান করিয়ে সাজিয়ে তারপরে বেরিয়ে পড়বো। আর বাইরের ডেকোরেশনটা বাড়ির দেখো এই বেলুন দিয়ে এইভাবেই সাজিয়েছে। আর কালকে রবিবার, কালকে হচ্ছে মেন আর কি যে লজে যে হবে সব লোকজন খাওয়া দাওয়ার ওইখানেই আর কি করা হয়েছে। তো সেই সেই ভিডিওটাও তোমরা নেক্সট দিন আর কি পাবা। তো এই ভিডিওটা তোমরা এনজয় করো আর দেখতে থাকো। আর অনেক নাচানাচি করেছি, অনেক মজা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাকে, আমি অলরেডি নাচা শুরু করে দিয়েছি। আর সম্রাট বাবুকে জামাই বেশে দারুণ লাগছিল দেখতে। আর এই যে দেখো আমরা সবাই মিলে নাচছি, আর বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো।
তো বাড়িতে আসার পর তারপরে এখানে আবার ডেকোরেশন করা হচ্ছে, কারণ পুচকা সম্রাট আর কি ও কেক কাটবে, সেই জন্য এই যে এখানে সুন্দর করে সাজিয়েছে ডেকোরেশন করে পূজার পলিমাসি মিলে। তো অন্তরাও ছিল সাথে, হেল্প করছিল, আর আমি তো ভিডিও করছিলাম, কারণ আমার তাছাড়া হেল্প করলে আমার ভিডিওগুলো আর কি শর্ট শর্ট নেওয়া হয় না, সেই জন্য আমাকে খালি বলছে তুমি ভিডিও করো। আর ওরা অনেক সুন্দর করে সাজায়, আমি এরকম সাজাতে পারিই না সত্যি কথা বলতে, আমি খালি হাতে হাতে একটু কাজ করে দিই এটাই। আর এখানে দেখো এত সুন্দরভাবে খাবারটা সাজিয়েছে, সব ছোট বাটিতে কাঁসার, খুব সুন্দর লাগছে। তো এখানে দেখো পলিমাসি এত সুন্দরভাবে ডেকোরেশন করছে, সত্যি পলিমাসি তোমার জবাব নেই। আর সকালবেলাতে দেখতে পেলে যে পিঁড়িটা এত সুন্দরভাবে করেছে আর্টটা, এটা কিন্তু পূজা করেছে। তো পূজার সেই আর্টটা এত সুন্দর, তোমাদের আর কি বলবো, পূজার হাতের কাজটা কিন্তু অনেক সুন্দর, আর্টটা কিন্তু খুব সুন্দরভাবে পারে ও সব কিছুতে, বিছানা চাদরে, তারপরে তোমার দেওয়ালে অনেক সুন্দর সুন্দর আর্ট করে, আর খুব সুন্দরভাবে সব কিছুই গুছিয়ে কাজ করতে পারে। পাশে গান বাজছে, সেই জন্য মিউট করে আমি ভয়েসটা দিয়ে দিলাম।
এখানে দেখো আমি আমার ঠাকুরপোকে কোলে নিয়ে আছি, আর আছে আমার ননদিনী, আর বরের সব দিদা, আমার দিদা, বরের সব বউ। আর এখানে দিদার সাথে ছবি তুললো, তারপরে দোকানে সবার মিলে দেখো ছবি তুলছে। আর এখানে দেখো সম্রাট দেখো মামার কোলে বসে এখন খাবে ভাত।
নাচানাচি আজকের মতো শেষ। তো কালকে আবার নাচানাচি দেখতে হলে তোমরা অবশ্যই কালকের ভিডিওটা কিন্তু দেখবেই। আর এই পর্যন্তই ছিল ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।